দুর্গাপুরে মানববন্ধন কর্মসূচি জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। গরু কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুরে যুব তৃণমূল কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি। সোমবার বিকেলে বেনাচিতির পাঁচমাথা মোড়ে যুব তৃণমূল কংগ্রেসের ডাকে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, 2 নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়, একাধিক প্রাক্তন কাউন্সিলররা সহ অন্যান্যরা। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, বিজেপির যে নেতারা এটা করছেন, দুর্গাপুরে গাঁজা ও জোয়ার ঠেক চালাচ্ছে, শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের উপর অত্যাচার করছেন, তাদের কোনোভাবেই রেহাই হবে না। যেখানেই লুকিয়ে থাকুক না, পুলিশ তাদের গ্রেপ্তার করে শাস্তি দেবেই। দুর্গাপুরে মানুষের ওপর অত্যাচার, দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না, জানিয়ে দেন নরেন্দ্রনাথ চক্রবর্তী।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী কৃষিজীবী গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে। যার জয়ে বিধায়কের শ্বশুর বাড়ির টেবিলে তলায় লুকিয়ে থাকো, কেউ বাঁচাতে পারবে না। দুর্গাপুরের মানুষের উপর অত্যাচার, দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না। যেখানেই লুকিয়ে থাকো খুঁজে বার করা হবে, বিচার দুর্গাপুরেই হবে।